ভাই সব টানা হয়ে গেছে ভাই টাকাটা বাবুল কেউ না এই রোদের মধ্যে আর তুমি রোদের মধ্যে এত পরিশ্রম করো মাঝে মাঝে দেখি তুমি দুই তিন কাজ জায়গায় এত পরিশ্রম করো তুমি কার জন্য ভাই আপনি তো জানেন আমার বাপ নেই আমার একটা মাত্র ভাই হম ওরা হচ্ছে ঢাকাতে পড়াশোনা করাচ্ছে ওর পিছনে অনেক টাকা ব্যয় ওই অর্থ যোগান দেওয়ার জন্য আমি দুই তিন জায়গায় কাজ করি ভাই দেখো বাবুল তুমি তো জানো আমার একটা ছেলে ওরে আমি ঠিক তোমার মতো বাইরে রেখে এইভাবে পড়াশোনা করাইছি ও প্রতিষ্ঠিত হয়েছে ঠিকই কিন্তু আমার কোনো খোঁজখবর রাখে না আমি দোয়া করি আমার মতো যেন তোমার কপালটা এমন না হয় এই নাও তোমার টাকাটা আমার ভাই খুব ভালো আল্লাহর মত আমার ভাই কোনোদিন আমার ফাঁকি দেবে না দেখ ভাই যা ইনকাম করেছি সব তো শহরে রেখে তোর পড়াশোনা করাতে যে শেষ তোর পরীক্ষার ফিডা তোর ভাবির কানের তা বেছে দিলাম শেষ সম্বল আমার একটুকু ছিল ভাই পরীক্ষাটা ভালো করে দে ভালো রেজাল্ট করে আমার মনের ইচ্ছাটা পূরণ করি ভাই

তুমি যাওনি কি বলছেন কতবার বিয়ে হইলো আমি জানতে পারলাম না ঠিক আছে আমি বাড়িতে যেতেছি আবার ছেলে যা কইলো না জানি বাবুলের ভাইটাও তাই করে কিনা দেখ ভাই তুই তো না জানি মনে বিয়ে করে ফেলেছিস আচ্ছা সমস্যা নেই আমি তোর ভাবীর গোসাতি বললাম আমি তোর বাড়ি আসছি ঠিক আছে ভাই আপনি কি পাগল নাকি আপনি কেন আসবেন মানে আমি কত বড় লোক যারা দিয়ে করেছি জানেন তারা জানে আমাদেরও অনেক অর্থ সম্পদ আছে আপনার মতো মূর্খ মানুষ আমার এখানে আসলে আমার কোনো মানুষ থাকবে এরপরে যেন কোনোদিন আসার কথা একবার ভাববেন না যে ভাই জন্য আমি সারা জীবন এত কষ্ট করলাম সেই ভাই আমার আজকে এত কষ্ট দিল বড় ভাই হার ভাঙা পরিশ্রম করে ছোট ভাইকে পড়াশোনা শিখিয়েছে শহরে রেখে আর ছোট ভাই ঠিক এমন ভাবেই বড় ভাইকে ঠকিয়েছে আপন যদি ব্যথা যায় এটা যে কত কষ্টের একমাত্র আপনজনেরাই বুঝতে পারে তাই ভাই কোনোদিন কোনো ভাবে আপন জনদেরকে এইভাবে কেউ ঠকিয়েন না